শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। দীর্ঘ টানা যদি বর্ষার পরে এরকম সুন্দর রোদ্দুর ওঠে সকালবেলা, কার না মনটা ভালো না থাকবে বলো? যেমন আকাশটা পরিষ্কার, তেমন গাছগাছালিগুলো সবুজ চকচক করছে। এর মাঝে কাজ করতে যে কতটা ভালো লাগছিল সেটা কি বলবো। তো এই রোদ্দুরের কি বলবো ব্যবহার না করে কি করে ছাড়ি বলো। প্রথমেই জামা কাপড়গুলো, কাঁথা কাপড়গুলো বাইরে মেলে রেখে আসলাম। তারপরে এখন এক কাপ গরমা গরম চা খেয়ে বেশ এনার্জিটা গ্রো করা যাবে। তো এনার্জি গেইন করতে গেলে কিন্তু সকালবেলা এক কাপ চায়ের অনেক বেশি প্রয়োজন। তো দেখো এদিকে সুন্দর করে চাটাগুলো খেয়ে এখন পুকুরে চলে আসলাম। বলি না বাসি বাসনপত্র ঘরে বেশিক্ষণ দেখতে ভালো লাগে না। তো চায়ের কাপ টাপগুলো যা কিছু হয়েছিল একসঙ্গে নিয়েই কিন্তু চলে এসেছি। আর আমার মতো এরকম পুকুরে কাজ করতে কার কার ভালো লাগে বলো তো? আমার তো অনেক ভালো লাগে, তো সেই কারণেই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো পুকুরে কিন্তু এখন এক পুকুর ভর্তি পানি, মিনিমাম মনে হয় কুড়িটা মতো যে সিঁড়ি হয় না, সিঁড়িগুলো কিন্তু পানির তলায় ডুবে আছে। যেহেতু আমাদের পুকুরটা প্রচণ্ড গভীর আর বড়, তো সেই কারণে পুকুরের শানও কিন্তু অনেকখানি দেয়া। তো প্রত্যেকটা সিঁড়ি এখন ডুবে আছে, এই মাত্র দুটো তিনটে সিঁড়ি জেগে আছে। তবে কি জানো তো, এখন না আর বেশি কষ্ট করে নামতে হয় না, একেবারে পুকুর ধারে আসলেই কিন্তু বসে কাজ করে নেওয়া যায়। তবে ধাপগুলো একটু ছোট হওয়ার কারণে একটু কষ্ট করে করেই কিন্তু করতে হয়, যা হোক কোনো অসুবিধা না। আসলে কি বলতো, আমরা মেয়েরা না দেখবে যেখানেই আমাদের কাজের জায়গা করে দেওয়া হয় সেখানেই কিন্তু পোষায় না। তো যাই হোক, এটা হয়তো একটা বদভ্যাসও হতে পারে আমার। তো দেখো একটুখানি শানটা ছোট বলে আমার হাজব্যান্ডের সঙ্গে মাঝে মধ্যে একটু খিসখিস করি, যে সেই সময় বললাম আর একটুখানি চওড়া করে ধাপগুলো করতে, কিন্তু করলে না, আর একটুখানি বড় করে করতে করলে না। তো এখন ভোগো। আর সেই সময় একেবারে প্লাস্টার করে নিট করে নেওয়ার কথা ছিল, কিন্তু মিস্ত্রি দুই তিন দিন চার দিন এরকম একটু ছুটি কাটিয়ে বললো আসবে, আর সেই সময় আসেনি না, সেই কারণে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে ধাপগুলো তখন ডুবে গেছিলো। আর সেখান থেকে আজ করব কাল করব করে এই শানগুলোই কিন্তু আর নিট করা হয়নি। তবে শানটা কিন্তু প্রায় নতুনই বলতে পারো, বেশি দিন করা হয়নি, একটু শ্যাদলা পড়ে পড়ে গেছে। আমাদের গ্রামের অনেক মানুষ এখানে আসে গা ধুতে। তো দেখো এদিকে গল্প করতে করতে প্রায় কাজ কিন্তু শেষ হয়ে আসছে। বাসন মাজা আর ঘর গোছানো এই দুটো হলে না সকালে মনে হয় যেন কতখানি কাজ করা হয়ে গেছে বলো তো। আমরা মেয়েরাই জানি যে সকালবেলার এই কাজগুলো করতে আমাদের কতটা বেশি কষ্ট হয় এবং কতটা বেশি তাড়াহুড়োর মধ্যে থাকতে হয়।
তো নিরিবিলি নির্ঝুম পুকুরে বাসনগুলো মেজে আসলাম। আর প্রথম কাজ হচ্ছে রান্না বসানো। রান্নাটা না বসিয়ে আমি তো দোকানে যেতে পারবো না। রান্নাটা করে সকালে করে রেখে গেলে কী হয় বলো তো, সারাদিন না নিশ্চিন্তে দোকানদারি করে এসে দুটো আড়াইটার দিকে কিন্তু বাড়ি এসে একটু ভাতটা খেয়ে নেওয়া যায়। আর যখন দেখা যাচ্ছে রান্নাবান্না করে না যায় তখন কিন্তু একটু অসুবিধাই হয়ে যায়। বাড়িতে এসে দুটোর দিকে তখন রান্না করতে গেলে আর রান্না করার সময় ভিডিও শ্যুট করা অনেক বেশি টাফ হয়ে পড়ে। তো এদিকে পটল আলুগুলো পেঁয়াজ তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছিলাম নুন হলুদ দিয়ে। তারপরে আদা রসুন বাটা দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। তারপরে কিন্তু কষানো পানিটা দিলাম। যতক্ষণ সিদ্ধ হয় ততক্ষণে আমি ঘরবাড়িগুলো পরিষ্কার করে আসবো। আর এই সুন্দর সোনালি রোদ্দুর তোমাদের সাথে শেয়ার না করে পারছিই না। এরকম মনোরম পরিবেশে কার না কাজ করতে ভালো লাগে বলো। ওদিকে পটল আলুটা কষানো হচ্ছে, এদিকে এখন ডিমগুলো ভেজে পটল আলুর মধ্যে কিন্তু তুলে দেবো ঝোলে। তো তিন পিস ডিম আমি নিয়েছি, আমরা তিনজনা খাবো দুপুরবেলা। রাত্রেবেলা তো আলাদা কিছু করতে হবে, রুটি তরকারি। তো সেই কারণেই কিন্তু তিন পিস ডিমই করছি, বেশি করব না। তো সকালবেলা না মাছ পাওয়া যায় না, ওই কারণে কিন্তু আমার বেশিরভাগ দিন এখন নিরামিষ করতে হচ্ছে কি ডিম করতে হচ্ছে, এইভাবেই যাচ্ছে। তো পটলটা দেখো সুন্দর করে কষিয়ে ঝোল দিয়ে এর মধ্যে গরম মশলার গুঁড়ো, মিট মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো সবগুলো তুলে দিয়ে ঝোলটা ফুটিয়ে তারপরে ডিম কটা তুলে দিলাম। তো এতটুকু তরকারি দুপুরবেলা হয়ে যাবে। হাজব্যান্ড তো আর বাড়িতে খাবে না, হাজব্যান্ড বেশিরভাগ দিনই বাড়িতে খায় না। ও যেহেতু কাজ করে যেখানে বাইরে যায় তো অনেক দূরে দূরে যেতে হয় ওর কাজের সুবাদে, তো সেখানে কিন্তু খেয়ে দিয়েই ও বাড়িতে আসে বিকালবেলার টাইমে। তো সেই কারণে বলতে পারো যে আমার অতটাও টেনশান থাকে না রান্না নিয়ে, যা হয় কিছু করে নিলেই হয়ে যায়। আর এমনিতেও আমার হাজব্যান্ড বেশি খাওয়া দাওয়া নিয়ে অতটা আগ্রহী না, ওর না যা হয় কিছু একটা দিলেই হয়ে যায়, তবে মাছটা বাদে দিলে হয়। মাছটা বাদে অন্য কিছু দিয়ে দিলে হয়তো ডিম কিংবা মাংস, আর এমনি সবজি হলে, ডাল হলে, ডাল আলু ছানা হলে তো আর কোনো কথাই নেই। তো সেই কারণে না খাওয়া নিয়ে ওর নিয়ে আমার অতটা টেনশান করতে হয় না। তো আমি হয়তো অনেক সময় খেতে পারি না নিরামিষ কি কোনো সবজি একটু খারাপ হলে খেতে পারি না, কিন্তু আমার হাজব্যান্ড না একটা গুণ কিন্তু ভালো, কখনোই আমার রান্না নিয়ে অভিযোগ করে না, খারাপ হয়েছে খেতে পারছি না, কি ডিম দিয়েছো কেন, মাছ নেই কেন, কি মাংস নেই কেন, এ সকল অভিযোগগুলো করে না। সে হয়তো বাড়িতে থাকলে একটু বেশি করে মাংস এনে দেয় একসঙ্গে বসে খাওয়ার জন্য, এটাই। তো আমরা যদি সংসারের ভিতরে মেয়েরা একটু মানিয়ে নিই, অনেক সময় কিন্তু পুরুষেরাও মানিয়ে নেয়। সব সময় যে বলবো মেয়েরা মানিয়ে নেয় সেটা কিন্তু নয়। আমাদের অনেকগুলো গুণ আছে যেগুলো কিন্তু পুরুষ মানুষেরও সহ্য হয় না। সেগুলো কী বলো তো, বেশি খরচ করা, তারপরে আবার ঘরের জিনিসপত্র কেনা, তারপরে এরকম অনেক গুণ আছে যেগুলো আমাদের হাজব্যান্ডদেরও কিন্তু পছন্দ হয় না। আমাদের যেরকম তাদের কিছু গুণ ভালো লাগে না, আমাদেরও কিছু গুণ তাদের কিন্তু ভালো লাগে না। এটা অস্বীকার করার না কোনো জায়গা নেই। তো সেই কারণেই বলছি তারাও অনেকটা মানিয়ে নেয় সংসারে আমাদের, আমরাও তাদেরকে অনেকটা মানিয়ে নিই। আসলে দুজনার না মানানো থাকলে সংসারটা কখনোই সুন্দরভাবে চলে না, গড়ে না। তো সেই কারণেই সেখান থেকেই বলছি। আর মিথ্যে কথা বলে তো লাভ নেই, আমার হাজব্যান্ড অনেকগুলো গুণ আছে যার ভালো, তো সেই কারণেই কিন্তু আমাদের সংসারে অশান্তি এখন হয় না বলতে গেলেই চলে। হয়তো যখন নতুন বিয়ে হয়েছিল বুঝতাম কম, সংসারের অভিজ্ঞতাটা কম ছিল, তখন একরকম ব্যাপার ছিল, কিন্তু ইদানিং করে এরকমই হয়ে গেছে আমাদের সংসারে কিন্তু ঝামেলা ঝক্কি অশান্তি থাকে না। আসলে কি বলতো, মানুষ কিন্তু খাওয়া পড়া মাখা এইগুলোই সবসময় প্রায়োরিটি দিতে হবে, তার কোনো মানে নেই। সুখ শান্তিটা কিন্তু, শান্তিটা বিশেষ করে সবথেকে বড় জিনিস। যে আমার ঘরে অনেক জিনিসপত্র আছে, টাকা পয়সা আছে, ভালো ঘর বাড়ি আছে, তাহলেই যে সুখ থাকবে সেটা কোনো কথা নয়। আসলে কিন্তু কুঁড়ে ঘরে থেকেও সুখে থাকা যায়। যখন আমার নতুন বিয়ে হয়েছিল কুঁড়ে ঘরেই উঠেছিলাম, তো সেই কুঁড়ে ঘর থেকে দুজন মিলে একসঙ্গে মিলেমিশে হাতে হাত দিয়ে কাজ করে দুজনে দুরকমভাবে ইনকাম করে সংসারটাকে একটু হলেও কিন্তু আমরা সচ্ছল করে তুলতে পেরেছি। তো কুঁড়ে ঘর থেকে আজ কিন্তু একটু হলেও আমি তো মনে করি সাকসেস আমাদের জীবনে হয়েছে। তো আগামী দিনেও যদি আমাদের দুজনের সম্পর্কটা এরকমই থাকে তো আশা করছি পরের দশ বছরে হয়তো এগালে এগাতে পারবো। আসলে আগে থাকতে তো কিছু বলার নেই। তো যাই হোক, আমি মনে করি যা ছিল তার থেকে আমি এখন অনেক সুখে আছি, অনেক ভালো আছি। নিজের ঘর কুঁড়ে হোক খারাপ হোক, তবে সেখানে যদি শান্তি থাকে অবশ্যই কিন্তু সংসারটা তখন অনেক মধুরময় হয়ে যায়। সংসারে সুখের থেকে শান্তিটা বেশি বিরাজ করার দরকার, তাহলেই কিন্তু মনে অনেক সুখ থাকে, অনেক ভালো লাগে। তো অনেকখানি গল্পই তোমাদের সঙ্গে দেখো, গল্প করতে করতে বেশ অনেকখানি কাজ এগিয়ে ফেলেছি। তো দেখো ঘর বাড়ি তো প্রায় কমপ্লিট, গোছানো, ঝাড়ু দেয়া, পরিষ্কার করা। আজ আর ঘরটা না মুছবো না। আমি যেহেতু সারাদিন দোকানেই থাকি প্রায় বলতে পারো, দুটোর সময় যখন বাড়িতে আসি তখন কিন্তু বাচ্চারা ঘুমিয়ে পড়ে, সেই কারণে ঘরটা কিন্তু অতটাও ধকল পড়ে না। আর যেদিন আমি বাড়িতে থাকি সেদিন মনে করো দুইবার করে মুছতে হয় ঘর, এরকম একটা অবস্থা করে ফেলে। বাড়িতে না থাকলে ঘরটা হুড়াবে কে সেটাই বলো তো। তো সেই কারণেই না ঘরটার মোছা লাগবে না, আজ পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে এখন আমার আটটার মধ্যে সকল কাজকর্ম শেষ হয়ে গেল। ভোর থেকে যে পরিমাণে দৌড়োদৌড়ি, হাঁটাহাঁটি, রান্নাবান্না হয়েছে, তারপরে দোকানে এসে অনেকক্ষণ বেচাকেনা করার পরে একটুখানি এনার্জি যে ড্রিঙ্কস হয় তো সেটা খেয়ে নিলাম, টাটা গ্লুকো। তো গ্লুকোটা খেয়ে এনার্জিটা একটুখানি বাড়িয়ে নিলাম। তারপরে বাড়িতে চলে এসে ঈশার জন্য দুধটা গরম করলাম, ঈশাকে খাওয়ালাম, গরম দুধটা জুড়িয়ে তারপরে ওকে ঘুম পাড়ালাম। তারপরে আসলাম আমার এই ছোট্ট ছোট্ট কিউট কিউট মাছেদেরকে খেতে দিতে। তো বিলের মাছগুলোকে খেতে দিয়ে দিলাম, পুকুরের মাছগুলোকে একটুখানি বাদে দেবো, মুরগিদের পাত্রে খাবার আছে, এখন আর দেওয়ার দরকার নেই। তো বিকালবেলা ভাবলাম ওরা যেহেতু ঘুমাচ্ছে সিমরান ঈশা, তো এখন একটুখানি সবজিগুলো ব্যাগ থেকে বের করে নিই। আজ না অনেক সবজি কিনতে কিনতে কিনে ফেলেছি, কারণ আমার না সবজি দেখলে কি জানি একটা যেন আলাদাই অনুভূতি কাজ করে, যে মনে হয় যেন এটা কিনি ওটা কিনি। অন্য কিছু দেখলে যতটা না বেশি মাছ টাছ কিনতে ইচ্ছা করে, তার থেকে বেশি না আমার সবজি কিনতে ইচ্ছা করে। আর বিশেষ করে না সবজি খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, তো সেই কারণেই এখানে দেখো এই যে কেওড়া নিয়েছি, তারপরে একটা কচু নিয়েছিলাম, তারপরে কচুর ফুল নিয়েছি। তো এরকম টুকিটাকি অনেক কিছু নিয়েছি। আর কাল যে মোচাটা আছে সবগুলো একসঙ্গে বেছে না ফ্রিজে রেখে দেবো। এরকম করে না যদি কেটে কুটে আমরা ফ্রিজে রেখে দিই, তবে কিন্তু সকালবেলার রান্নাটা আমার অনেকটাই সুবিধা হয়। কারণ সকালে যদি বাছা কোটা করে রান্না করার কথা চিন্তা করি, তখন কিন্তু আমার অনেকখানি কষ্টকর হয়ে পড়ে, টাইমের মধ্যে করতে পারি না। ভোর ভোর উঠে কাজে লাগি, তারপরে ধরো রান্না করা, বাসন মাজা, জামা কাপড় ধোয়া, সব কিছু করে ঘরবাড়ি গুছিয়ে তারপরেই আমি দোকানে যাই। তো ভাবো কতটা টাইম আমার লাগে আর কতখানি কষ্ট করে সকালের এই কাজগুলো করতে হয়। তো হাজব্যান্ড যেদিন বাড়িতে থাকে সেদিনই একটু ছাড় পাই যে দোকানে আমার যাওয়া লাগে না, কাজের অতটা তাড়া থাকে না। তো অধিকাংশ দিন তো দোকান আমাকেই খুলতে হয়, তো অধিকাংশ দিনই একই রকম তাড়া থাকে। তো দেখো কচুর ফুলগুলো কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে, আর এক ঝুড়ি হয়েছিল এই ফুল। এই কটা ফুল না মাত্র কটাই হবে বলো এখানে, আর রান্না করলে কিন্তু এক বাটি মতো হয়ে যাবে। তো অনেক দাম নিয়েছিল, তবুও অনেক পছন্দ বলে কিন্তু কিনেছিলাম। সবজি তো একেবারে সবজির ধারে এখন যাওয়াই যাচ্ছে না, যা দাম, তবুও ওই মন পছন্দ সবজি না খেলে থাকতে পারি না, সেই কারণেই কিনতে হচ্ছে। তো তিনটে ব্যাপারই এসেছিলো সবজির, তো তিনজনের কাছ থেকে তিন রকম নিলাম। পটল শাক নিয়েছি, তো সেটা আর দেখানো হলো না, সেটা কাপের মধ্যে পানি দিয়ে রেখে দিয়েছি যাতে তাজা থাকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে এখন আসছি সেই সন্ধ্যাবেলা চা খেয়ে নিলাম, কিছুটা পকোড়া করে নিয়েছি, আলুর পকোড়া, তো সেটা সস দিয়ে এখন খেয়ে নেব। তারপরে এখন অনেকখানি জামা কাপড় আছে, সেগুলোও কিন্তু পরিষ্কার করতে হবে। তো যাই হোক, এদিকে দেখো সুন্দর করে পকোড়া টকোড়াগুলো খেয়ে নিয়ে অনেকখানি জামা কাপড় নিয়ে ভাঁজ করতে চলে এসেছি। তো আজ জামা কাপড়গুলো না এই ঘরেরতেই ভাঁজ করব, কারণ ইদানিং করে কাঁথা লাগছে বেশ কিছু, রাত্রে করে প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো এইগুলো ভাঁজ করে এখন কিন্তু আমি এই ঘরেই রাখবো। তো সকালবেলা যেহেতু এগুলো রোদ্রে দিয়েছিলাম, আর এটা থেকে কিন্তু কোনো রকম আর দুর্গন্ধ লাগছে না। বর্ষার সময় দেখবে ঘর বাড়িতে যদি জামা কাপড় বেশি দিন থাকে না, কেমন যেন একটু স্যাঁতস্যাঁতে গন্ধ লাগে। তো সেটা এর থেকে চলে গেছে। এখন ভাঁজ করে চেয়ারের উপরে রেখে দিয়ে বাদবাকি জামা কাপড় ওই ঘরেতে রেখে দেবো। ঈশা দেখো প্রচণ্ড দুষ্টুমি করছিল, ও চাইছিল ছোট ছোট জামা কাপড়গুলো ওর কাছে দিই, ও যেন ওই ঘরে রাখতে পারে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।